রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার কিছু চুনরির ড্রেস নিয়ে আসছি, একেবারে লেটেস্ট, একেবারে লেটেস্ট প্রোডাক্ট। তো এগুলোর কালারগুলো আগে দেখাচ্ছি, তার আগে ডিটেলস তো অবশ্যই বলবো, একটু কালারগুলো দেখাই, ঠিক আছে? কালারগুলো একটু দেখানোর পরে আর এর ফাঁকে আমি ইন ডিটেলস যে বিষয়গুলো সেগুলো জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে অর্ডারের নিয়ম এবং কী কী তথ্য লাগবে, কতদিনে হাতে পাবেন, কোন সার্ভিসের মাধ্যমে দিব। আমাদের প্রথম বিষয় হচ্ছে ডেলিভারি চার্জ ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সময় লাগবে 2 দিন। 2 দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া হচ্ছে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্সেলটা আপনাদেরকে সেন্ড করব, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। আর ভিডিওটা শেয়ার করে দিতে হবে। প্রথমে আমি একটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে গোলাপি, রানী গোলাপি যেটাকে বলা হয়, বা খুব হট পিঙ্ক যেটাকে বলা হয়, ঠিক আছে? চুনরি বাটিকের এই হট পিঙ্ক ড্রেসগুলো খুবই সুন্দর, একেবারে নতুন আসছে। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, হ্যাঁ। আমি একটু ফ্রন্টিং সাইড থেকে জামাটা দেখাচ্ছি। জামাটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কিন্তু একেবারে সেম এবং অ্যাজ ইউজুয়াল। হাতে পেলেই বুঝবেন এগুলোর কোয়ালিটি কীরকম। রং কালার গ্যারান্টি তো অবশ্যই পাচ্ছেন এই ড্রেসগুলোর। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? বডির সাইজটা কিন্তু ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো বডিতে হবে। এবং হাতার কাপড়, সালোয়ার এবং ওড়না এগুলো বেসিক্যালি আমি দেখাচ্ছি। তার আগে বলে রাখি, ওড়নাটা হবে কোটা ওড়নার মধ্যে, ঠিক আছে? চুনরির মধ্যে ফার্স্ট টাইম আমরা এই কোটা ওড়নার মধ্যে নিয়ে আসছি। চুনরির মধ্যে কোটা ওড়নার ড্রেসগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল অ্যাভেলেবেল আছে আমাদের। যে স্টকটা আমি এখন ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো অ্যাভেলেবেল আছে। সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, কোয়ালিটিফুল কাপড়, হাতে নিলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড় আর এক গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া এই যে ওড়নাটার কথা আমি বিশেষত বলতেছি, চুনরির মধ্যে কিন্তু কোটা ওড়না বেসিক্যালি করা হয় না, তো এটা কিন্তু চুনরির মধ্যে কোটা ওড়নার মধ্যে করা হয়েছে। এই যে ওভারঅল কোটা ওড়না, খুবই সুন্দর। এই ড্রেসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনার পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আর্লি রেসপন্স করবেন। আমি কালারগুলো, প্রত্যেকটা কালারের ডিটেলস দেখাবো আপনাদেরকে। এই যে আরেকটা কালার, জলপাই, জলপাই কালারটারও কিন্তু অনেক হিট একটা কালার। ডিটেলসটা হবে সেম, অর্থাৎ আমি এগুলো বডির সাইজ কিংবা সকল ইনফরমেশনগুলো সেমই। আমি শুধুমাত্র কালারগুলো একটু দেখাচ্ছি। আর একটু বলে রাখতেছি, আমাদের পেজটাকে একটু ফলো করতে হবে, ভিডিওটা শেয়ার করে দিতে হবে। ভিডিওটা শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনি আমাদের অনেক ইনফরমেশন পাবেন। যেহেতু আমরা খুচরা এবং পাইকারি প্রোডাক্ট সেল করে থাকি, তো আপনি যেভাবে চান ঠিক ওইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। ভ্যারাইটিস আপনি যে কোনো, আপনার যেগুলো পছন্দ সেগুলো নিতে পারবেন, সমস্যা নাই। যে একই কালার নিতে হবে, একই ধরনের নিতে হবে, বিষয়টা তা না। আপনার যেগুলো পছন্দ হবে সেইটাই নিতে পারবেন আপনি। এটা হচ্ছে সালোয়ার কাপড়, তাছাড়া এটার ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু কোটা ওড়নার মধ্যে বড় নামাজি ওড়না এবং চুনরির মধ্যে কোটা ওড়না কিন্তু ফার্স্ট টাইম আমরা নিয়ে আসছি। এই যে চুনরির মধ্যে কোটা ওড়না, চুনরির মধ্যে বেসিক্যালি কোটা ওড়না হয় না, তারপরও এটা একেবারে নতুন একটা লেটেস্ট আইটেম, তো এটাও কিন্তু আমরা নিয়ে আসছি। তো এই যে এটা আর একটা চমৎকার কালার। এই সমস্ত কালারগুলো কিন্তু সবসময় একটা হিট থাকে। তো ওভারঅল এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। আমি প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখাচ্ছি। আর ডিটেলসটা তো বলে দিলাম, 2 দিনের মধ্যে হাতে পাবেন। ঢাকায় 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা চার্জ আসবে। আর হচ্ছে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। কুমিল্লা থেকে পার্সেলটা সেন্ড হবে, ঠিক আছে, কুমিল্লা থেকে পার্সেলটা সেন্ড হবে। হাতার কাপড়, সালোয়ার, এগুলো আর ডিটেলস না দেখাই সেম তো বিষয়গুলো, শুধু ওড়নাগুলো ওপেন করে দেবো। ড্রেসটার ওড়নাটা একটু ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ওড়নাটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে বড় ওড়না, সম্পূর্ণ 5 হাতের ওড়না এবং নামাজি ওড়না, ঠিক আছে। এবং এই যে পেঁয়াজ কালারটা, ঠিক আছে, পেঁয়াজ কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। তো এই প্রত্যেকটা কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারটার মধ্যে খুবই চমৎকার কালারটা, কিন্তু খুবই চমৎকার, অনেক সুন্দর একটা কালার। এবং এটার সাথে হাতার কাপড় পাচ্ছেন, সালোয়ার কাপড় পাচ্ছেন, এই যে হাতার কাপড় এবং সালোয়ার কাপড়, এবং পাশাপাশি হচ্ছে ওড়নাটা দেখেন চমৎকার ওড়নাটা, কোটা ওড়নার মধ্যে বড় ওড়না, নামাজি ওড়না। এই যে আমি জাস্ট ওড়নাগুলো দেখাচ্ছি, সালোয়ার আর হাতার কাপড় এগুলো তো আপনারা জাস্ট প্রিভিউ করে দেখতেছেন। আর পেজে কিন্তু আমরা এগুলো ছবি দিয়ে দিব, ঠিক আছে, ছবিগুলো পেয়ে যাবেন। এই যে একটা চমৎকার colour, paste colour, deep paste কালারটা, ঠিক আছে, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার কালারটা। একটু ক্লোজলি যদি দেখে তাহলে বুঝতে পারবেন। এই যে ডিটেলসটা। আর এটার সাথেও পাচ্ছেন এই যে সালোয়ার, হাতা, এগুলো তো কমন জিনিস, এগুলো থাকবেই প্রত্যেকটার। এবং এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আসলে এখন থেকে আমরা ভিডিওগুলো পাবলিশ করে দিব। প্রতিদিন ইনশাল্লাহ এক দুইটা নতুন আপডেট পেয়ে যাবেন। প্রতিদিন ইনশাল্লাহ আমরা এক দুইটা নতুন আপডেট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো ইনশাল্লাহ, এটুকু আমরা বলতে পারি। তাছাড়া আরও দুইটা কালার আছে, একটু সময় দেবেন। রেড কালারটা আমি পরে দেখাচ্ছি। এটা হচ্ছে একটু কালারটা হচ্ছে পানি কালার বলা হয় নাকি, তো ওভারঅল এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা একটু ফর্মাল ড্রেস অথবা একটু কিছু অফিসিয়াল মার্জিত কালার পছন্দ করেন তারা এই কালারগুলো নিতে পারেন। সরি, এই যে চুনরির মধ্যে কিন্তু সুতার কাজ থাকবে, এগুলো কিন্তু আলাদা সুতা, ঠিক আছে, এগুলো আলাদা সুতা। চুনরির মধ্যে বেসিক্যালি সুতার কাজ, সুতা ছাড়া চুনরি হয় না, চুনরির এগুলো গিট দেওয়া লাগে, তো যার কারণে এগুলোর বৈশিষ্ট্যটা এরকমই হবে। তো এটার সাথে হাতার কাপড়, সালোয়ার কাপড় তো থাকছে। এই যে এটা হচ্ছে হাতার সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে। কোটা ওড়নার মধ্যে করা হয়েছে, চুনরির মধ্যে কোটা ওড়না কিন্তু ফার্স্ট টাইমই আমরা নিয়ে আসছি। তো ওভারঅল যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। আর রেড কালারটা বেসিক্যালি রেডের প্রতি আপনারা দুর্বল, এটা আমি জানি, তো সেক্ষেত্রে এই যে রেড কালারটা আমি সবার শেষে নিয়ে আসছি। ওভারঅল রেড কালারটাও খুবই স্মার্ট এবং খুবই মার্জিত। এটা হচ্ছে রেড কালারটা। তাছাড়া এটারও হাতার কাপড়, সালোয়ার কাপড় তো পাচ্ছেনই। এই যে হাতার কাপড়, সালোয়ার কাপড় থাকছে, 2.5 গজ কাপড় দেওয়া আছে। তাছাড়া ওড়নাটা হবে কোটার, চুনরির মধ্যে কোটা ওড়না ফার্স্ট টাইমে আমরা নিয়ে আসছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। ভিডিওটা খুব লেন্দি হয়ে যাচ্ছে, যার কারণে দুঃখিত। অবশ্যই পেজে এগুলোর ভিডিও ছবি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।